প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে সপ্তম অধ্যায় অর্থাৎ অসীম গুণোত্তর ধারা যে অধ্যায়টা রয়েছে সে অধ্যায়ের 15 নম্বর অনুশীলনীর যে সৃজনশীলটা রয়েছে এটা সলভ করছি। ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। এখানে A plus A B plus A B square একটা গুণোত্তর ধারা বলা হয়েছে অসীম। তো ক নম্বরে চাওয়া হয়েছে ধারাটির সপ্তম পদ নির্ণয় করো। তো আমরা প্রথমেই ক নম্বরটা সলভ করি, 15-র ক। তো প্রথমে আমরা দেখো গুণোত্তর ধারাটা আগে তুলে নেব। গুণোত্তর ধারা, তো ধারাটা দেওয়া ছিল দেখো এ প্লাস দ্বিতীয় পদ ছিল A B plus A B square plus এইখানে ডট ডট দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। তাহলে আমরা জানি প্রথম পদকে আমরা এ দিয়ে প্রকাশ করি, প্রথম পদ। তো এখানেও আসলে এ আছে, তো আমরা এইভাবেও লিখতে পারবো প্রথম পদ এ সমান এ, অথবা ভিন্ন কোনো চলকও ধরতে পারো। আচ্ছা, নেক্সট হচ্ছে গুণোত্তর ধারার ক্ষেত্রে আমরা সাধারণ অনুপাত বের করি। সাধারণ অনুপাত, তো এটাকে হচ্ছে আর, ছোট হাতের আর দিয়ে প্রকাশ করা হয়। তো এটা মানে হচ্ছে যে দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ অথবা তৃতীয় পদ ভাগ দ্বিতীয় পদ। তো আমরা সাধারণত এটা দিয়েই করি। তো এ বি ভাগ এ, তো এখানে এ এ কাটা গেলে দেখো বি থাকে, এটা হচ্ছে আমাদের সাধারণ অনুপাত। তাহলে এখন আমরা সপ্তম পদ বের করব। তাহলে গুণোত্তর ধারার যে এন তম পদের সূত্র আছে সেটা আগে লিখবো। গুণোত্তর ধারার এন তম পদ, যেটাকে সাধারণ পদ বলা হয়। তো এ, এটা কিন্তু সূত্র A R to the power n minus one. তো এখন আমরা এখান থেকে গুণোত্তর ধারাটির সপ্তম পদ বের করব। সপ্তম পদ, তো সপ্তম পদ মানে হচ্ছে এন এর মানটা আমরা 7 বসাবো, আর এদিকে আমাদের এই এ অর্থাৎ প্রথম পদ এবং আর এর যে মান দুটো ছিল সেটা আমরা বসিয়ে দেবো। তো এর মান এখানে এ ছিল, তো এ ইন্টু আর এর মান হচ্ছে বি, আর এই এন এর মান হচ্ছে 7, 7 মাইনাস 1। তাহলে এখানে ডটটা ছেড়ে দেওয়া যাবে, এ আর বি গুণ করলে আমরা জানি যে এ বি হয় এরকম। তাহলে A B to the power এটা বিয়োগ করে হবে 6, তাহলে A B to the power 6। এখানে আসলে এ আর বি এর যেহেতু কোনো মান দেয়া নেই, সো এটাই হবে আমাদের অ্যান্সার। আচ্ছা, এরপর খ নম্বর। খ নম্বরে যেটা বলেছে সেটা হচ্ছে এখানে দেখো এ এর মান 1 আর বি এর মান হাফ হলে ধারাটির অসীমতক সমষ্টি যদি থাকে তবে তা নির্ণয় করো। যদি থাকে কেন বলেছে, আমরা জানি যে অসীমতক সমষ্টি থাকতে গেলে যে শর্ত আছে যে আর এর মানটা -1 এর চেয়ে বড় হতে হয়, +1 এর চেয়ে ছোট হতে হয়। তো সেইটা যদি হয় তাহলে আমরা সমষ্টি পাবো এবং আমরা বের করতে পারবো। তো এখানে দেখো আমরা এ এর মান দেয়া ছিল 1 আর বি দেয়া ছিল হাফ। ওকে, তাহলে এখন আমরা ওই ধারাটা আবার তুলে নিই। গুণোত্তর ধারাটি এটা ছিল আমাদের A plus A B plus A B square plus dot dot dot. এই জায়গাগুলোতে আমরা এ আর বি এর মানটা বসিয়ে দেবো। সো এর মান ছিল কত? 1 প্লাস এখানে আবারও দেখো এর মানটা হবে 1 ডট বি এর মান হচ্ছে হাফ প্লাস এখানে এর মান 1 আর বি এর মান হাফ তার উপরে square plus dot dot dot. তো এখানে 1 1ই থাকলো, আর এক দিয়ে হাফকে গুণ করলে এখানে আমরা হাফই পাবো, হাফ প্লাস এইটা দেখো 1 ইন্টু 1 এর স্কোয়ার মানে 1, আর এই 2 স্কোয়ার হলে এটা 4 হয়ে যাবে, হোক আর একটা লাইন বেশি হোক সমস্যা নেই। তো এটা 1ই থাকলো প্লাস এটা হচ্ছে হাফ প্লাস এক দিয়ে এটাকে আসলে যাকে গুণ করা হয় তাই হয়, অর্থাৎ 1/4 plus dot dot dot. Okay, এখন দেখো প্রথম পদ এ, প্রথম পদ এ হচ্ছে কত? 1। আর যেহেতু গুণোত্তর ধারা আমরা সাধারণ অনুপাত বের করব, সাধারণ অনুপাত আর সমান দেখো এই দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, তাহলে হাফ ভাগ 1, এটা আমাদের হাফই আসবে। তো এটা সরাসরি আমরা লিখতে পারি, আসলে এক দিয়ে কাউকে ভাগ করলে হ্যাঁ কোনো এফেক্ট করে না, যেমন ধরো 8 ভাগ 1, এটা কিন্তু 8ই হবে, সেরকম যে হাফ ভাগ 1 মানে হাফই আসবে। তো এই যে আর এর মানটা, এটা আমরা দেখছি যে +1 এর চেয়ে ছোট, কেননা এটা ভাগ দিলে 0.5 আসবে। তো এখানে আমরা বলবো যে এই মানটা 1 এর চেয়ে ছোট, মানে এই কোণার দিকটা ছোট হয়, অর্থাৎ 1টাই বড়। তো এক্ষেত্রে কিন্তু এর অসীমতক সমষ্টি থাকবে। তাহলে এখানে আমরা বলবো যে ধারাটির +1 এর চেয়ে বড় হয়ে গেলে তখন আর সমষ্টি থাকতো না, ধারাটির অসীমতক সমষ্টি আছে। আচ্ছা, এবারে দেখো আমরা অসীমতক সমষ্টির যে সূত্র আছে সেটা যদি লিখি, যে অসীমতক সমষ্টি, এটাকে এস এখানে ইনফিনিটিভ চিহ্ন দেওয়া হয়, তো সূত্র হচ্ছে A by 1 minus R. তো এই জায়গাটা আমরা মানগুলো বসাবো, এর মান হচ্ছে 1 বাই 1 মাইনাস আর এর মান হচ্ছে হাফ। আচ্ছা, তাহলে এইটা এক থেকে দেখো হাফ বিয়োগ করলে হাফই হবে, উপরের ওয়ানটা থাকলো আর এটা হাফ, তাহলে এই উপরের ওয়ানটা লিখে এটা আমরা গুণন চিহ্ন দিয়ে উল্টায় দেবো, উপরে যাবে 2 নিচে 1, এই 1 1 কাটা, তাহলে এই 2 হচ্ছে আমাদের অসীমতক পদের সমষ্টি বের হয়ে গেল। ওকে, এবার আমরা গ নাম্বারটা দেখি। এ এর স্থলে 3 অর্থাৎ এর মান 3, আর এ বি এর স্থলে 33 এবং এ বি স্কোয়ারের স্থলে 333 বসালে যে ধারা পাওয়া যায় তার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি বের করো। এটা কিছুটা এই যে 12 নম্বর যে অঙ্কটা আছে, কিছুটা বলতে পুরোটাই আসলে সেই ধরনের অঙ্ক। আমরা প্রথমে এটা শুরু করি। গ, এখানে এ বলা আছে 3, এ বি বলা আছে 33, আর তৃতীয় পদ যেটা ছিল এ বি স্কোয়ার, এটা হচ্ছে 3টা 3। ওকে, তাহলে এখন আমরা লিখি যে অতএব ধারাটি, আমাদের মূল যে ধারাটা ছিল সেটা ছিল এমন যে A plus A B plus A B square plus dot dot dot. তো এই এর জায়গায় দেখো আমরা 3 দিলাম, এ বির বদলে 33 দিলাম, আর এ বি স্কোয়ারের জায়গায় 3 3 3 দিয়ে প্লাস ডট ডট দিয়ে ছেড়ে দিলাম। এই হচ্ছে আমাদের ধারা। তো আমরা ওই 12 নম্বর অঙ্ক ঠিক যেভাবে করেছিলাম, হ্যাঁ, সেই নিয়মেই কিন্তু আমরা এই অঙ্কটাও করার চেষ্টা করব। এখানে আমাদের আস্তে আস্তে দেখো প্রথমে 9, হ্যাঁ, তারপরে মানে 1 0, হ্যাঁ, 10, তারপরে 100, 1000, হ্যাঁ, এইরকম সংখ্যা নিয়ে আসতে হয়। তো প্রথমত আমরা দেখো এখান থেকে 3টা কমন নেব। 3টা যদি কমন নেই তাহলে কমন নিলে ভাগ করে বসাতে হয়, এখানে হবে 1, এটাকে 33কে 3 দিয়ে ভাগ দিলে 11, এটাকে 3 দিয়ে ভাগ দিলে 3টা 1, প্লাস ডট ডট দিয়ে এখানে আমাদের একটা কথা লিখে দিতে হবে যে এন পদ পর্যন্ত। ওকে, এবার এই জায়গায় দেখো আমাদের একটা 9 আনার ব্যবস্থা করতে হবে। তো আমরা যদি এদের সবাইকে দেখো 9 দিয়ে গুণ করি তাহলে অঙ্কটা তো আসলে মানটা চেঞ্জ হয়ে যাবে, যার কারণে আমরা একে একটা 9 দিয়ে ভাগ করব। হ্যাঁ, ধরো বিষয়টা এরকম, এখানে 3 আছে, এখানে 5 আছে, তো আমি চাচ্ছি যে একটা আমি 9 নিয়ে আসবো উপরে। তাহলে দেখো উপরে যদি আমি একটা 9 দিয়ে এখানে গুণ দিই, হ্যাঁ, আবার নিচেও যদি 9 দিয়ে একটা ভাগ দিই, তাহলে 9 9 কাটা গেলে মূল মানটা কিন্তু ঠিক থাকবে। তো এই সেন্সে আমরা দেখো প্রথমত যেটা করব যে 3 এর সাথে গুণন দিয়ে এইখানে একটা 9, মানে সবার সাথে একটা 9 গুণ করছি, সেই 9টা কমন নিয়ে নিলাম মনে করো, এটা পরে নিই। আমরা এইভাবে দেখি যে একে আমরা 9 দিয়ে গুণ করছি, তাহলে এইটাকে আমাদের 9 দিয়ে ভাগ করতে হবে, তাহলে 3/9। আর এগুলো সবগুলোকে আমি দেখো একটা 9 দিয়ে গুণ করব, 9, এটা হবে 99, এটা হবে 3টা 9 প্লাস ডট ডট দিয়ে এন পদ পর্যন্ত, এইভাবে লিখে দিতে হবে। আচ্ছা, নেক্সট লাইনে আমরা দেখো এই 9 গুলোকে ভেঙে মানে 1 0 এই সংখ্যাগুলো আনবো। তাহলে এইটা 3/9 রাখলাম, এটা কাটাকাটি করা যেত, পরের লাইনে করি। এখন এইখানে আমরা দেখো সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এই 9-এর বদলে লিখবো 10 মাইনাস 1 প্লাস এইটার বদলে লিখবো 100 মাইনাস 1, এইটার বদলে লিখবো 1000 বিয়োগ 1, তারপরে প্লাস ডট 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 এইখানে এন পদ পর্যন্ত এই কথাটা কিন্তু লিখে দিতে হবে। ওকে, এখন এটা আমরা দেখো কাটাকাটি করে দিই, 3 ত্রিক্ষা 9, আর উপরের একের দাম আছে, তাহলে এটা 1/3 এটা লিখতে হবে। তো নেক্সট লাইনে আমরা এখন যে কাজটা করব, এখানে এই যে 10, 100, 1000, এইটাকে দেখো আমরা একটু আলাদা করে লিখব। কিভাবে? প্রথমে দেবো 10, এটা তুমি 100 লিখতে পারো অথবা 10 স্কোয়ার এইভাবে দিতে পারো, তো 100 লিখি, প্লাস এটাকে 10 কিউব লিখতে পারো অথবা 1000 রাখলেও হবে, 1000 প্লাস দিয়ে এটা ডট ডট দিয়ে এটাও কিন্তু এইভাবে এন পদ পর্যন্ত যাচ্ছে, তো এন পদ পর্যন্ত। তারপরে এখানে দেখো এই যে -1 -1 -1, এগুলোর মধ্যে একটা মাইনাস আমরা কমন নিয়ে নিলাম। মাইনাস কমন নিলে ভিতরে কি চিহ্নগুলো পরিবর্তন হয়ে প্লাস হয়ে যাবে, তাহলে 1 + 1 + 1, তো এটাও কিন্তু এইভাবে এন পদ পর্যন্ত যেতে থাকবে। তাহলে এন পদ, আগে যেমন এন পদ পর্যন্ত দেখো একবার লেখা হয়েছে, যখন আলাদা আলাদা করে নেবে তখন দুইবার লিখতে হবে। এখন এই জায়গাটায় আমরা যে হচ্ছে যে গুণোত্তর ধারার যে সমষ্টির সূত্র পড়েছি, হ্যাঁ, এটা কিন্তু অসীমতক সমষ্টির সূত্র না, কেননা এন পদ পর্যন্ত বলে দেওয়া মানে এটা সসীম হয়ে গেছে। তো গুণোত্তর ধারার দেখো যে সমষ্টির সূত্র ছিল, দুইটা সূত্র ছিল, আর এর মান হচ্ছে যে 1 এর চেয়ে বড়, প্লাস 1 এর চেয়ে বড় এবং প্লাস 1 এর চেয়ে ছোট, হ্যাঁ, এরকম দুই রকম সূত্র আছে। তো সমষ্টি হচ্ছে a into r to the power n minus 1 by r minus 1। তো আরেকটা সূত্র আছে এরকম যে ওয়ানটাই আগে থাকে, a into 1 minus r to the power n by 1 minus r। তো সাধারণ অনুপাত অর্থাৎ আর এর মানটা যদি 1 এর চেয়ে বড় হয় তাহলে আমরা এই সূত্রটা ইউজ করি, আর আর এর মানটা যদি 1 এর চেয়ে ছোট হয় অর্থাৎ 1ই বড় হয় তখন আমরা এই সূত্রটা ইউজ করি। তো এক্ষেত্রে আমরা দেখি যে আমাদের আর এর মান কত। দেখো এইটা ভাগ এটা করলে আমাদের হচ্ছে 10 হয়, তাহলে মানে প্লাস 1 এর চেয়ে বড়, 1 এর চেয়ে বড়। তাহলে আর এর মান যদি 1 এর চেয়ে বড় হয় তাহলে আমাদের এই সূত্রটা ইউজ করতে হবে, অর্থাৎ 1টা পরে থাকবে। তো এই জায়গাটায় আমরা দেখো এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করব। তো এই বাইরে 1/3টা থাকলো, আর আমরা ডিরেক্ট কিন্তু লিখবো, এখানে আসলে এইটা লেখা যাবে না, সরাসরি এ মানে হচ্ছে প্রথম পদ, তাহলে 10, তারপরে এইখানে এই যে r to the power n, তো আর এর মান হচ্ছে, আর এর মানও দেখো 10, এটা ভাগ এটা করলে 10 হয়, তাহলে r to the power n, যেহেতু পদ সংখ্যা বলা নেই কতটা, তাহলে এন পর্যন্ত মানে এটা এন এনই থাকবে, মাইনাস 1 এই যে সূত্রটা, বাই নিচে হচ্ছে আর মাইনাস 1, তাহলে আর এর মান হচ্ছে কত 10, 10 মাইনাস 1। আর এইখানে যে বিষয়টা দেখো, আমি যদি 4টা এক যোগ করি, কত হয়? 4। যদি তুমি 5টা 1 যোগ করো 5, 6টা 1 যোগ করলে 6। ঠিক এইখানে দেখো, এখানে আসলে 3টা 1 না, এখানে যেহেতু প্লাস দিয়ে ডট ডট দিয়ে এন পর্যন্ত আছে, তার মানে এনটা 1, এনটা 1 যোগ করলে তাহলে কত হবে? এন, তাহলে মাইনাস এন। ওকে, আমাদের কাজ হয়ে গেছে। এখন এই জায়গাটা আমরা বিয়োগ করে ফেলবো, তাহলে এটা 1/3, আর এই জায়গাটায় আমরা যেটা করব 10 থাকলো, আর এইখানে 10 to the power n minus 1, আর এইটা বিয়োগ করে হচ্ছে কত? 9 মাইনাস এন। এটা তো এটা চাইলে আমরা একটু ক্যালকুলেশনও করে নিতে পারি। তো এটার অ্যান্সারটা তোমরা এভাবেও রাখতে পারো। আর যদি চাও যে এই 1/3 দিয়ে ভিতরটা গুণ করে দেবে, তাহলে যেটা হবে এই ওয়ানের সাথে দেখো এই অংশটা গুণ হবে, অর্থাৎ একের সাথে কাউকে গুণ করলে একের কোনো ভ্যালু থাকে না, অর্থাৎ 10 into 10 to the power n minus 1, আর হরের সাথে হরের গুণ হবে, অর্থাৎ এটা 3 নং 27। আর এইটা দেখো এটা পূর্ণ সংখ্যা যেহেতু এটা লবে গুণ হবে, এন আর 1 গুণ করলে এটা হবে এন, আর এই এর নিচে একটা 1 আছে, 1 আর 3 গুণ করলে হ্যাঁ এটা হবে n/3। তো এটাও রাখা যায়, এটা অ্যান্সার রাখলেও হবে। আশা করি বুঝতে পেরেছো। আজকের পাঠ আমরা এখানে শেষ করছি। ধন্যবাদ।